চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা যে আপনাদের ইনস্টাগ্রাম আইডিটি রয়েছে সেটিকে আপনারা কীভাবে প্রাইভেট মোড করবেন। প্রাইভেট মোড কেন করবেন? কারণ অনেক ছেলে মেয়ে বা যে তাদের যে আপলোড ফটো বা পোস্ট তারা যাদেরকে ফলো করবে তারাই শুধুমাত্র দেখা পাবে, তার জন্য প্রাইভেট মোড অন করা। অযথা কেউ বিরক্ত করতে পারবে না, মেসেজ দিয়ে বা ফলো করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আপনি ফলো দিচ্ছেন। তো কীভাবে আপনারা এটি করবেন? তো এখানে আপনাদের প্রথম যে থ্রি লাইনে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। থ্রি লাইন থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা যে মোবাইলের সেটিংস আছে এখানে ইনস্টাগ্রাম সেটিংস, এখানে সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখানে যে প্রাইভেসি দেখতে পাচ্ছেন, প্রাইভেসি প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা আরেকটি অপশান পেয়ে যাবেন অ্যাকাউন্ট প্রাইভেসি, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে প্রাইভেট মোড আছে এটি অন করে দিলেই আপনাকে যারা শুধুমাত্র ফলো করবে, আপনি যাদেরকে ফলো দিবেন বা ফলো ব্যাক, তাহলে আপনাকে তারা তারা আপনার ফটো এবং ভিডিও দেখতে পারবে। এই দেখুন এখানে প্রাইভেট মোড হয়ে গেছে। এবং প্রাইভেট মোড হয়েছে কিনা তাই আপনারা কীভাবে এটা বুঝতে পারবেন, আপনারা এখানে আবার সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাবেন এবং এখানে আবার চেক করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি থ্রি লাইনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর সেটিংস, এবং দেখুন এখানে যে প্রাইভেসি মোড আছে, প্রাইভেসিতে গিয়ে এখানে অ্যাকাউন্ট প্রাইভেসিতে ক্লিক করে দিলে আপনার এখানে দেখবেন এটি অ্যাক্টিভেট করা আছে। তো প্রিয় ভিউয়ার্স, এইভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্টটিকে প্রাইভেট মোডে করতে পারবেন এবং চাইলে এক ক্লিকে প্রাইভেট থেকে আপনারা নর্মালে নিয়ে আসতে পারবেন। তো ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটিকে লাইক দিবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।